হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো এই দেখো, আগের ভিডিওতে দেখছো যে আমরা পাতিল খেলা মানে পাতিল ভাঙ্গা খেলা শুরু হয়ে গেছে গা। দুইজন পার্টিসিপেট করেও আছে। তো এখন হয়েছে আমার ছোট ননদের পালা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব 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 মজা পাইবা এবং এনজয় করতে পারবা।
ধরবাড়ির মেজো বউ ওখানে পাতিল ভাঙবো।
তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেন? বন্ধু তুমি কেন করো এমন, দিন রাতে জ্বালা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই। ধুক ধুক করে মোর বুকের ভিতর, কখন জানি বন্ধু আমায় কইরা দেয় পর। ধুক ধুক করে মোর বুকের ভিতর, কখন জানি বন্ধু আমায় কইরা দেয় পর। আমার ভাঙা বুকে তুষের আলুন কেমনে বলো, খাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা বুকে এত জ্বালা কেন সই। তুমি রইলা কই আর আমায় রাখলা কই, তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
এখন হইতাছে ধরবাড়ির বড় বউয়ের চোখ বান্ধা। এই যে ধরবাড়ির বড় বউ, এক কান্টামি করবে না।
உன்னோட ஊருக்கு ஊரு மூட்டை எரிக்கிற உன்னோட கண்ண புதி கண்ணாமூச்சி ஆடுது இந்த நட போதுமா, இன்னும் கொஞ்சம் வேணுமா?
তো এই ভিডিওর মধ্যে যে তিনজন প্রতিযোগিনী অংশগ্রহণ করছিল তাদের মধ্যে দুইজন কিন্তু আমরা ধরবাড়ির বড় দুই বউ, কিন্তু তারা দুইজনের একজনও ফাতিল ভাঙতে পারছে না। কিন্তু মানুষের ফিরতো গেছে গা দেখো লাড়ি লইয়া বারবার, ফাতিল আর ফিরতে পারছে না। তো দেখা যাক নেক্সট ভিডিওতে কে ফাতিল ফিরতে লাড়ি দিয়ে বাইরে ভাঙতে পারে। এই ভিডিওতে তো তারা তিনজনের একজনও পারলো না, ননদও পারলো না, বৌদিও পারলো না। তো চলো ফাতিলটা সর্বশেষে কেডা ভাঙতে পারে তোমরা ভিডিওগুলি দেখো, তাইলেই বুঝবা।
এখন হইছে শান্তুর বন্ধু অজয়।